সো সবাইকে hello and welcome back to our channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, গতকাল তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম যেখানে তোমাদের আমি বলেছিলাম ডিসেন্ট্রালাইজ শুরু হবে। তো আজকের আমি তোমাদের সামনে একটা ছোট্ট টপিক, যেটা তোমাদের সামনে মোস্ট ভাইটাল পার্ট হিসেবে দাঁড়াচ্ছে এখন। তো ম্যাক্সিমাম দেখা গিয়েছে তোমরা ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ড কোনোটাতেই কলেজ পাওনি, তো তারা অনেকে আশা ছেড়ে দিয়েছে যে কলেজ পাবো কিনা। আবার কেউ কেউ ভরসা করে রেখে আছো যে আমি ডিসেন্ট্রালাইজ করবো যদি একটা কলেজ পাওয়া যায়। তো দেখো, তোমাদেরই এই এত বড় একটা প্রচেষ্টার একটা অবসান ঘটছে। তো তোমাদের এই চিন্তাভাবনার অবসান ঘটাতে আমি আজকের এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা সম্পূর্ণ ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, ভিডিওটা স্কিপ করো না, তাহলে যে পয়েন্টটা মিস করে যাবে সেটা তুমি বুঝতে পারবে না, পরবর্তীকালে এই জায়গাটাতেই তোমার সমস্যা হতে পারে। তো আজকে পুরোটা ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনুরোধ করা হচ্ছে, ভিডিওটাতে স্কিপ করো না। তো আজকে দেখো, ফার্স্ট টাইম যে জিনিসটা জানাই সেটা হচ্ছে তোমাদের Decentralised Counselling কবে থেকে শুরু হবে। তো দেখো, তোমাদের অলরেডি কালকে শেষ হয়ে গেছে তোমাদের রাউন্ড টু এর রেজাল্টের ফিজিক্যাল ভেরিফিকেশান কমপ্লিট। এবার তোমাদের মোটামুটি কারোর বারো তারিখ, কারোর পনেরো তারিখ, এখন কলেজ খোলার পালা। তো তোমাদের কলেজ খোলার ডেট দিয়ে দিল। এবার তোমাদের ডিসেন্ট্রালাইজ কবে হবে? তো মোস্টলি যেটা দেখা যাচ্ছে হয় পুজোর আগে হয়ে যেতে পারে, আবার কিংবা পুজোর পরে হতে পারে। তো যেটা মোস্টলি একদম যেটা একদম প্রবাবিলিটিটা বেশি যেটা বলা যেতে পারে সেটা হচ্ছে পুজোর আগে নিয়ে নিতে পারে। যদি ইনকেস না হয়ে যায় তাহলে পুজোর পর। এবার আমাদেরকে জানতে হবে ডিসেন্ট্রালাইজ কোন কোন কলেজে হতে পারে। তো সবাইকে বলবো পেন পেপার নিয়ে বসে পড়ো, আর আমি আজকে টোটাল কলেজগুলো বলে দেবো যে কলেজগুলোতে এবার ডিসেন্ট্রালাইজ হতে চলেছে। তো ভিডিওটা সবার একটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো ফার্স্ট দেখো, যে কলেজগুলোতে খুব মিনিমাম সিট আছে সেগুলো আগে জানতে হবে। সেই কলেজে দেখো, কোনো কলেজে চারটে সিট থাকতে পারে, কোনো কলেজে চল্লিশটা সিট থাকতে পারে, কোনো কলেজে সাতটা থাকতে পারে। তো একটা একটা কলেজে একটা একটা অ্যামাউন্ট অফ সিট যেগুলো মানে অ্যাভেলেবেল আছে। তো দেখো, খুব সবথেকে ফিউ বা খুব কম সংখ্যায় সিট যে কলেজগুলোতে আছে সেগুলো আমি বলছি। তো দেখো, যাদবপুরে, যাদবপুর ইউনিভার্সিটিতে, তো যাদবপুর ইউনিভার্সিটিতে খুব কম সংখ্যায় সিট তোমাদের আছে, যেটাতে তোমরা অ্যাডমিশান নিতে পারো বা সেটার জন্য সে ডিসেন্ট্রালাইজ করবে। তার সাথে সাথে জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ এবং কোচবিহার আছে। তো কোচবিহারটা আমি বাদই দিই, জলপাইগুড়ি, যাদবপুর এবং তোমাদের হচ্ছে কল্যাণী গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ, এই তিনটে কলেজ আছে। এই তিনটে কলেজে তোমাদের দেখো খুব কম সংখ্যায় সিট আছে, যেগুলোর জন্য তোমরা ডিসেন্ট্রালাইজে বসতে পারো বা কলেজ ডিসেন্ট্রালাইজ অ্যাটেন্ড করতে পারে। তাহলে আমি বলে দিলাম যে মেন যে কলেজটা আছে সবথেকে ভালো কলেজ, তার মধ্যে যাদবপুর, জলপাইগুড়ি এবং হচ্ছে কল্যাণী গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ। এই তিনটে কলেজে তোমাদের ম্যাক্সিমাম বলবো ছটা সাতটা এরকম সিট ফাঁকা আছে, যারার জন্য তারা ডিসেন্ট্রালাইজে বসতে পারে।
তো এটা গেল আমাদের ভালো কলেজগুলোর মধ্যে। এবার তারপরে আসি আমাদের তার থেকে একটু বেশি সিট ফাঁকা আছে কোন কোন কলেজগুলোতে। দেখো কোচবিহার, তারপরে হচ্ছে আলিপুরদুয়ার, ঠিক আছে, তারপরে হচ্ছে এই দুটো কলেজ আছে, এটাতে একটু মানে মানে অল্প থেকে একটু বেশি সংখ্যায় সিট ফাঁকা আছে কোচবিহার এবং আলিপুরদুয়ার, এগুলোতে হচ্ছে অল্প থেকে একটু বেশি সংখ্যায়, মানে যদি ওগুলোতে নয় দশটা দেয় এতে এগারোটা বারোটা এতগুলোই, ঠিক আছে। এবার আমি যে জিনিসটা বলবো বা যে কলেজগুলো বলবো মন দিয়ে শুনে নাও, তাতে বলো তোমাদের চান্স খুব একটা কমবে না, চান্স আরও বাড়তে পারে তোমাদের ডিসেন্ট্রালাইজে কলেজ পাওয়ার। তো দেখো যে কলেজগুলো বলছি সেই কলেজগুলোতে একটা হিউজ অ্যামাউন্ট সিট ফাঁকা আছে, যেটার জন্য তোমরা ওই কলেজে অ্যাডমিশান নিতে পারো। ফার্স্ট দেখো Government College of Engineering and Leather Technology Kolkata যেটা আছে, এটাতে প্রচুর সিট খালি আছে। তারপরে হচ্ছে Government College of Engineering and Ceramic Technology, ওটাতেও আছে। তারপরে এই দুটো কলেজ যেমন আছে, তার সাথে সাথে Government College of Engineering and Textile Technology Berhampore এবং শ্রীরামপুর, এই টোটাল চারটে কলেজ বললাম, এই চারটে কলেজে একটা হিউজ সিট ফাঁকা আছে বা সিট অ্যাভেলেবেল আছে তোমাদের ডিসেন্ট্রালাইজে পাওয়ার জন্য। অর্থাৎ মোটামুটি আমি যে কলেজগুলো এখনও পর্যন্ত বললাম তারা ডিসেন্ট্রালাইজে বসতে চলেছে, এবং কবে বসবে, হয় পুজোর আগে বসবে নাহলে পুজোর পরে, কিন্তু মোস্টলি যেটা দেখা যাচ্ছে পুজোর আগেই চান্স আছে তোমাদের, মনে হয় পনেরো থেকে মোটামুটি একুশের মধ্যে এরকম হয়ে যেতে পারে ডিসেন্ট্রালাইজ। এবার আমি বলবো আর কিছু কলেজ যেগুলো ভালোর মধ্যে, তো সেটার মধ্যে যে কলেজগুলোতে এখনও সিট ফাঁকা আছে কিছু সিট, যেমন রামকৃষ্ণ মাহাতো আছে, Ramakrishna Mahato Government Engineering College, Kalyani University and Calcutta Institute of Technology. তো এই যে তিনটে কলেজ বললাম এগুলোতেও একটা অ্যামাউন্ট অফ সিট ফাঁকা আছে, ঠিক আছে। তো তোমরা বুঝতে পারলে যে হিউজ অ্যামাউন্ট সিট ফাঁকা আছে কোন কোন কলেজগুলোতে, লো অ্যামাউন্ট সিট ফাঁকা আছে কোন কোন কলেজ, এবং মোটামুটি এভারেজ। আশা করি বুঝতে পারলে। এটা গেল আমাদের গভর্নমেন্ট। যদি কেউ চাইছো আমার র্যাঙ্ক অনেক বেশি, আমি আমি এবছরই ভর্তি হবো, আমি প্রাইভেটে ভর্তি হলে আমার অসুবিধা নেই, তো তাদের জন্য যে প্রাইভেট কলেজগুলো আমি সাজেস্ট করে দিচ্ছি যেগুলোতে একটা হিউজ অ্যামাউন্ট সিট ফাঁকা আছে, তোমরা চাইলে ওই কলেজগুলোতে ভর্তি হতে পারো। দেখো এটা মেনলি তোমাদের কাছ থেকে এই তথ্যটা কালেক্ট করে কলেজের সাথে কথা বলে সেইভাবে মোটামুটি একটা রাফ তথ্য তোমাদের সামনে আমি উপস্থাপন করছি, ঠিক আছে। তো তার মধ্যে দেখো তোমাদের ঘানি খান চৌধুরীর যে ইনস্টিটিউট আছে সেখানে অ্যাডামাস, তারপরে J I S University, Sister Nivedita University, Swami Vivekananda University, Techno India University যেটা আছে, তারপরে বিসি রয় ইঞ্জিনিয়ারিং কলেজ যেটা আছে, নারুলা ইনস্টিটিউটও আছে, O M Dayal, Netaji Subhash, R C C institute.
তো এই কলেজগুলোতে একটা হিউজ অ্যামাউন্ট সিট ফাঁকা আছে, যেটাতে তোমরা চাইলে অ্যাডমিশন নেওয়ার জন্য অ্যাপ্লাই করতে পারো ডিসেন্ট্রালাইজ কাউন্সেলিং। তো এটা গেল আমাদের ডিসেন্ট্রালাইজ কাউন্সেলিংয়ের কোন কোন কলেজগুলো যাবে। তোমরা অনেকেই আমার সাথে ফিজিক্যালি দেখা করেছিলে বা অনেকেই আমাকে অনলাইনে মেসেজ করেছে, দাদা যে কলেজগুলোতে ডিসেন্ট্রালাইজ হবে সেগুলো একটা একটা নোট দিয়ে দাও আমাদেরকে, বা সেই কলেজগুলো একটা নাম আমাদেরকে বলে দাও, আমরা যাতে ডিসেন্ট্রালাইজ করাতে পারি, কারণ আমরা দুটো রাউন্ডে কলেজ পাইনি। তো সেই হিসেবে আমাদের মাথায় এখন প্রচুর প্রেশার। তো ডিসেন্ট্রালাইজ কাউন্সেলিংয়ে হলে আমাদের ভালো হয়, তো তাদের জন্য এই ভিডিওটা করা। এবং যারা চাইছো যে একটু বেটার ডিপার্টমেন্ট নিতে যাও, বেটার কলেজ পেতে যাও, তারা কী করতে পারো, তারা এই কলেজগুলোতে অ্যাপ্লাই করতে পারো। অনেকেই আছে অ্যাপ্লাই করোনি, তারা ডিসেন্ট্রালাইজ করবে অবশ্যই তাদের জন্য, কারণ এটাই মেনলি সবাই মনে রেখো, ডিসেন্ট্রালাইজ এবার হতে চলেছে, তোমাদের খুব তাড়াতাড়ি হবে, কারণ বেশি সময় নেবে না, কলেজ শুরু হয়ে যাবে তার এক সপ্তাহের মধ্যে তোমাদের ডিসেন্ট্রালাইজ শুরু হবে। মোটামুটি ধরো ম্যাক্সিমাম সবার কলেজ শুরু হয়ে যাবে পনেরো তারিখ থেকে, পনেরো থেকে পাঁচ কুড়ি, অর্থাৎ একুশ তারিখের মধ্যে তোমাদের ডিসেন্ট্রালাইজের একটা নোটিশ চলে আসবে, যেটা বা ডিসেন্ট্রালাইজড জন্য অ্যাপ্লাই শুরু হবে। তো আশা করো সবাই ভালোভাবে ডিসেন্ট্রালাইজ একটা কলেজ পাও। আর সবাই মন মনে করে এই চ্যানেলটার যে ছোট্ট পরিবার আছে সেই পরিবারের একজন সদস্য হয়ে যাও। ভিডিওটাতে লাইক করতে ভুলো না এবং সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না, এবং বেল আইকনটা যদি অল করে রাখো তাহলে হচ্ছে নোটিফিকেশানটা দ্রুত পৌঁছাবে। আর আমি এখন প্রতিনিয়ত কোন কোন কলেজে কতগুলো সিট ফাঁকা সেই রিলেটেড ভিডিও, কোন কলেজ ডিসেন্ট্রালাইজে বসবে সেই রিলেটেড ভিডিও বলে এখন প্রতিদিন আপলোড করব, বা যখন তারা পাবলিশ করবে আমি সেইভাবে আপলোড করব। তো সেই হিসাবে দাঁড়িয়ে তোমাদের একটাই কাজ হচ্ছে চ্যানেলটাতে বেশি করে অ্যাক্টিভ থাকা। যখন হচ্ছে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে আমি সঙ্গে সঙ্গে তোমাদের কাছে দিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো বুঝতে পারলে তাহলে ডিসেন্ট্রালাইজ নিয়ে যার যার ডাউট ছিল সব ক্লিয়ার হয়ে গেলো, যাদের জানার ছিল কোন কোন কলেজে ডিসেন্ট্রালাইজ হতে পারে সেগুলো তোমরা জেনে ফেললে। এবং আশা করা যায় আরও কিছু কলেজ থাকবে যেগুলো থেকে আমি আর একটু তথ্য কালেক্ট করে আমি তোমাদেরকে জানাবো যে আর কোন কোন কলেজ এক্সট্রা আছে যারা ডিসেন্ট্রালাইজ বসতে পারে। তো আজকে তোমাদের সামনে এতটুকুই তোমাদের জানালাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের কাছে শেয়ার করো, যাতে যারা ভর্তি হতে পারেনি তোমার বন্ধুরা বা তোমার ভাই যদি থেকে থাকে যারা ভর্তি হতে পারে তাদের কাছে ভিডিওটা শেয়ার করো, তারা যাতে জানতে পারে এবং ডিসেন্ট্রালাইজে গিয়ে যেন ভর্তি হতে পারে। তো আজকে ভিডিওটা এতটুকুই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট আবার নতুন ভিডিওতে। তো ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আর আজকের মতো টাটা।